এই শালা বুড়া।
ওই দেখ দোকানে ওখানে কত লোক। চ চ চ চ।
No, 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 no.
হুর বালের কিপটা বুড়া, টাকা দেবো না কয় দে, তোরা এক এক করে সব জিনিস বেঁচে দিল।
ওই পাড়া শিলাক, ওর বাপের যত টাকা, তোর বাপের তো টাকা থাকতো তোর বাপ তো তোকে দিবাই চা না। শিলাক পটাবো কি করে?
কিরে বসুদা, বাড়িতে আসিস নাকি রে?
কে? ভিতরে আসো।
বৌদি, দাদা কই?
তোমার দাদা দেখো ওদিকে পুকুরে কাজ করছে।
ঠিক আছে। কিরে বসুদা, কাজে যাবি না নাকি?
কে আসিস? হ্যাঁ যাবো তো, মাটিটা আর একটু করে নেই, তারপরে যাচ্ছি।
ঠিক আছে, আমি গেলাম, তুই আসিস। কিরে দা, রং কিনেছিস?
না রে, কেনা হয়নি। এখনকার যে রং খেলা।
কেন রে, কি হলো?
দেখ চেংড়াগুলা। আজকে হোলির দিন, রং কি খেলবে?
আর কাকু, তোমাদের কাম তোমরা করো না, খালি ডিস্টার্ব করে।
নিজের কাম নিজে করো তো।
এ মার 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 মার, রিভাইভ কর রিভাইভ কর।
দেখ, দেখলি তো, আর আমাদের সময় ছিল।
এ চ পোষক ডাক দে।
হ্যাঁ হ্যাঁ ভালো হবে, রং মাখানা কিন্তু ভালো হবে।
এ পোষক চ, রং খেলতে যাবি না রে?
চার রং যাবি না রে? হ্যাঁ যাবো তো রে।
আরে তোর কাছে পিচকারি,
হ্যাঁ আমার বাবা এনে দিছে বিদেশ থেকে।
আমাদেরকে একটু দে, আমরা একটু খেলবো।
হ্যাঁ তোর বাবা বাবা এনে দিছে বিদেশ থেকে, তোর বাপকে যাই কর দিয়ে দিবা। চ তোমাদের রং মাখতে যাবো। হ্যাঁ চ।
কি ওই দেখ একটা দাদু, চল দাদুকে হোলি মাখাই।
চ।
ও দাদু থামো থামো থামো।
কি হলো রে?
এই শালা বুড়া,
ওই দেখ দোকানে ওখানে কত লোক। চ চ চ চ।
No, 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 no.
হ্যাঁ আমার রং ফেলে দিল। আমি যাই না, আমি রং দে, আমি যাই না, আমাকে রং দে, আমি যাই না, আমি মাইক করে দেবো, আমি মাইক করে দেবো, আমাকে রং দে, আমি যাই না, আমি মাইক করে দেবো, আমি মাইক করে দেবো।
আরে ভাই আমার কাছে অনেক রং আছে রে, লাখ পাড়িও রং আছে।
আমাকে দু প্যাকেট রং দিবি,
ঠিক আছে
দিবি কিন্তু, দুটো প্যাকেট দিবি কিন্তু।
ঠিক আছে।
বাবা
কি হলো রে?
টাকা দাও তো, রং কিনতে যেতে হবে।
কত টাকা?
পাঁচশো টাকা।
টাকা কামাই করতে যে কত চোদন সেটা তো তুই জানিস না।
হুর বালের কিপটা বুড়া, টাকা দেবো না কয়ে দে, তোরা এক এক করে সব জিনিস বেঁচে দিল।
আগে ক
মালালা চ্যাংড়া কুটি উল্টে পড়ে আছে দেখ।
উল্টে পড়ে থাকবে না, এই জায়গাতে আসার কথা। এ আইছে এতক্ষণ দেরি রে, তাড়াতাড়ি দে দে বোতলটা দে।
ওই পাড়া নয় শিলাক মুখ সে লাগে।
ওই পাড়া শিলাক, ওর বাপের যত টাকা, তোর বাপের তো টাকা থাকতো তোর বাপ তো তোকে দিবাই চা না। শিলাক পটাবো কি করে?
মোর টাকা দিয়ে মদ খাসু আর মুখ ধান্দা হাসু।
খাইছো কি হয়েছে? টাকাটা তোর হতে পারে, কিন্তু এখন মদটা আমাদের। খালি মদটা ধামা দিয়ে দেখ।
ওই ওই
বোতল কুড়ি গেল,
মুই নিয়ে চললাম।
কিসের জন্য নিয়ে যাবো? বোতলটা তুই আগে ছাড় দিয়ে যা।
মুই কিনে আনিছি বাল,
তুই কিনে আনিস না বোতল আমাদের।
কি বাল,
টাকা তোর হতে পারে, এখন বোতল আমাদের। কি করার করে নে।
কি করবো রে বাল?
তোরা তো কি করবি? বোতল আমরা নিয়ে চলে যাব।
জেঠু জেঠু জেঠু,
কি হলো রে?
বাপি দাদা না ওই পাড়ার চ্যাংড়াগুলোর সাথে ঝগড়া লাগছে।
কি? চ চ।
ছাড় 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 রে ছাড় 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 রে ছাড়
ছাড় ছাড় ছাড় দে, এই ছাড় দাও ভাই,
ছাড়ো রে, ছাড়ো।
ছাড় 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 রে ছাড়।
ছাড় দাও, বাপটা ছাড় দাও। বাপ।
ওই জন্য কইছিলাম বাপ, তাদের সঙ্গে মিশিস না, এখনকার হুলে আর ভালো না, আমাদের সময়ই ভালো ছিল। চ।